দীর্ঘ চার মাস যুক্তরাজ্যে উন্নত চিকিৎসা গ্রহণ শেষে আজ মঙ্গলবার সকাল সাড়ে দশটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে দেশে ফিরেছেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তাকে বহনকারী কাতারের রাজপরিবারের একটি বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স অবতরণ করে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। চিকিৎসার প্রয়োজনে তিনি যুক্তরাজ্যে অবস্থান করছিলেন। সেখানে লন্ডনের বিভিন্ন বিশেষায়িত চিকিৎসা প্রতিষ্ঠানে তার স্বাস্থ্যগত জটিলতা নিয়ে চিকিৎসা চলছিল। এই দীর্ঘ চিকিৎসা যাত্রা শেষে তার দেশে ফেরাকে কেন্দ্র করে বিএনপির নেতাকর্মীদের মাঝে ব্যাপক উৎসাহ ও আবেগ লক্ষ্য করা গেছে। বেগম খালেদা জিয়ার সঙ্গে দেশে ফিরেছেন তার দুই পুত্রবধূ জোবেদা রহমান, তারেক রহমানের স্ত্রী, এবং সৈয়দা শর্মিলা রহমান, আরাফাত রহমান কোকোর স্ত্রী। লন্ডনের স্থানীয় সময় দুপুর দেড়টার দিকে তারেক রহমান নিজেই মাকে পাশে বসিয়ে ব্যক্তিগত গাড়ি চালিয়ে হিথ্রো বিমানবন্দরে নিয়ে যান। তাদের সঙ্গে একই গাড়িতে ছিলেন তারেক রহমানের কন্যা জাইমা রহমান। লন্ডনের হিথ্রো বিমানবন্দরে বিএনপির সহস্রাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন। তাদের হাতে ছিল খালেদা জিয়ার ছবি সংবলিত প্লে কার্ড, ব্যানার ও শুভেচ্ছা বার্তা। প্রবাসী নেতাকর্মীদের ভালোবাসা ও সংবর্ধনায় হিথ্রো এলাকায় তৈরি হয়েছিল আবেগঘন পরিবেশ। বিমানবন্দরে অবতরণের পরপরই খালেদা জিয়াকে সড়কপথে তার গুলশানের বাসভবন ফিরোজায় নিয়ে যাওয়া হয়। এই উপলক্ষে বিমানবন্দর থেকে গুলশান পর্যন্ত রাস্তায় দলীয় নেতাকর্মীদের ব্যাপক প্রস্তুতি ছিল। নানা ধরনের ব্যানার, ফুল ও শুভেচ্ছা সহ শত শত নেতাকর্মী রাস্তায় সারিবদ্ধ হয়ে তাকে শুভেচ্ছা জানান। ফিরোজা ও তার আশেপাশের এলাকা জুড়ে নিরাপত্তা ব্যবস্থা ছিল নজরবিহীন। সেনাবাহিনী সহ পুলিশের বিভিন্ন ইউনিট, র্যাব ও গোয়েন্দা সংস্থার সদস্যরা এলাকায় নিরাপত্তার দায়িত্ব পালন করেছেন। খালেদা জিয়ার বাসার সামনের রাস্তাটি সাধারণ যান চলাচলের জন্য সম্পূর্ণভাবে বন্ধ রাখা হয়েছে এবং কেবল পায়ে হেঁটে চলাচলের সামান্য সুযোগ রাখা হয়েছে। খালেদা জিয়ার দেশে ফেরার বিষয়টি রাজনৈতিকভাবে বেশ তাৎপর্যপূর্ণ হিসেবে বিবেচনা করা হচ্ছে। বিশেষ করে জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে তার দেশে ফেরা বিএনপির রাজনীতিতে নতুন গতি আনতে পারে বলে বিশ্লেষকদের ধারণা। Shomoyer Aowaj, digital desk.